যুক্তরাজ্যে অবৈধ অধিবাসীদের গ্রেপ্তার করতে সাঁড়াশি অভিযান শুরু করেছে ইমিগ্রেশন পুলিশ। ইমিগ্রেশন পুলিশের এই সাঁড়াশি অভিযানে প্রতিদিন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে বিপুল সংখ্যক অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার করা হচ্ছে। হোম অফিস সূত্রে জানা গেছে, গত মাসে আটশো আটাইশটি অভিযানে মোট ছয়শো নয় জনকে গ্রেপ্তার করা হয়। পাঁচ জুলাই লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত পাঁচ হাজার চারশো চব্বিশটি অভিযানে মোট তিন হাজার নয়শো তিরিশ জনকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে কেউ ইংলিশ চ্যানেল পেরিয়ে এসেছেন, আবার কেউ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও ইংল্যান্ডে অবস্থান করছিলেন এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অবৈধভাবে কাজ করছিলেন। এদিকে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যেসব বাংলাদেশিরা এখনও ইংল্যান্ডে অবস্থান করছেন, তাদের মধ্যে গ্রেপ্তার আতঙ্ক বিরাজ করছে। গ্রেপ্তার আতঙ্কের ভয়ে অনেকেই বাসা থেকে বের হচ্ছেন না। আবার ভিসার মেয়াদ শেষ হওয়ায় চাকরি হারিয়ে অনেক বাংলাদেশি পড়েছেন বিপাকে। তবে কতদিন এই সাঁড়াশি অভিযান পরিচালিত হবে সে সম্পর্কে কিছু জানায়নি হোম অফিস।